ওরে প্রেম শিখাইয়া সাইরা গেল রে। ওরে বন্ধু, ডাকিলেও শুনো না রে বন্ধু। এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা। থাকো বন্ধু, সুখে থাকো, ওরে আমি আর সুখ চাই না। আরে সাগরে ভাসাইয়া গেলি রে, ওরে যেমন সাগরেরই ফেনা রে বন্ধু, এই কি প্রেমের পাওনা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আমি আগে ভিডিওতে বলছিলাম যে আমার মাজরায় তরমুজ কেমনে পারে, তরমুজ কেমনে লোড করে, এটা আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো চলেন, আজকে তরমুজ লোড করে আমি আপনাদের সাথে শেয়ার করব। দর্শক বন্ধু, আমার একটাই অনুরোধ, যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে একটু ভালো লাগে, তবে like, comment, share অবশ্যই করবেন, করতে ভুলবেন না। আর যে যেইখান থেকে, দেশ এবং কি প্রবাস, দেশের বাইরে থেকে যারা আমার এই গান, আমার এই ভিডিও আপনারা দেখতেছেন, সবাইকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ এবং কি সাধুবাদ জানাই। তাহলে চলেন দর্শক বন্ধু, এই যে তরমুজ দেখেন কিভাবে তুলতেছে, দেখতে থাকেন। আর এই গ্রুপের মধ্যে যিনি আছে ওনারও দেখামু। দেখতে থাকেন গাইস, এ হলো তরমুজ।
ভিডিও করে লাভ পরে। সমস্যা না আমার।
গাইস, এ হলো তরমুজ, এ হলো তরমুজ গাইস। আসলে বাতাসের কারণে ভিডিও করা যায় না গাইস, আপনারা দেখতে থাকেন, আমি আরো আপনাদের সামনে শেয়ার করব। আসলে বাতাসে সৌদি আরবে হাওয়া তো, যার কারণে আসলে মাউদের মধ্যে আওয়াজ করে।
হ্যালো গাইস, এই গাড়িগুলা লোড করব এই তরমুজ দিয়া। হ্যাঁ, তরমুজ অনেক লোক আছে এখানে কাজ করতেছে, এই গাড়িগুলা লোড করবে। এই গাড়িগুলা এই তরমুজ দিয়া। এই যে তো ওরে প্রেম শিখাইয়া সাইরা গেলা রে, ওরে বন্ধু, ডাকিলেও শুনো না রে বন্ধু, এই কি প্রেমের পাওনা রে ছিল আমার, এই কি প্রেমের পাওনা।